সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় সবাই ভালোই আছেন। এনসিপি হঠাৎ করে ভেঙ্গে তারা দেখা গেল জামাত ইসলামে যোগ দিল একটা অংশ। তো চব্বিশে যেই দেশটা নাকি দেখা গেছে নতুন কইরা গড়ার জন্য আন্দোলন করলো, কইরা তারা দেশে ও জাতির অনেক স্বপ্ন দেখাইলো, নিজেরা এই বন্যার ত্রাণের টাকা তুললা নিজেরা খাইলো। আবার ওই যে তাসনিম জারা নাকি যারা ভাবি, সবার ভাবি, যাই হোক, এই ভাবিয়ে এমপি প্রার্থী হইব, অনেকে এমপি প্রার্থী হইয়া সাধারণ লোকজনের কাছ থেকে টাকা টুকা নিয়ে এখন যে তারা যত এই জামাতে যোগ দিলেন, এতে সাধারণ জনগণের সাথে ওনারা কি প্রতারণা করলেন না ভালো করলেন? যাই হোক, সেই বিষয়ে যাব না, সেটা জনগণের সাবজেক্ট। আমার যে আমি মূলত একটা নীতিতে বিশ্বাসী যে ডেমোক্রেসির নিয়ম অনুসারে যেই কোনো দেশে মতের পার্থক্যের কারণে অনেক দল থাকবে, কিন্তু কখনো কোনো স্বাধীন দেশে বিরোধী যা যারা থাকে, দেশদ্রোহী যারা থাকে, তারা সাধারণত পুনর্বাসিত হয় না। তো এনসিপির মাধ্যমে কি মনে হয় না জামাত ইসলাম পুনর্বাসিত হয়েছে? তো এনসিপির মাধ্যমে যদি জামাত ইসলাম পুনর্বাসিত হয়, তো এরা কি আসলে নতুন কোনো রাজনৈতিক দল নাকি জামাতের বি টিম? এই একটা জাতির বিবেকের কাছে প্রশ্ন। শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এখন তো মনে হইতেছে শিক্ষাটা জাতির কারাদণ্ড। তবে শিক্ষা জাতির যদি কারাদণ্ড হয় তো এ দায় কিন্তু আওয়ামী লীগও এড়াইতে পারবে না। কেননা এই ছেলেগুলা বেশিরভাগই দেখা গেছে মাদ্রাসা শিক্ষা যখন নাকি জাতীয় শিক্ষার সাথে একটা সমন্বয়কের বাজে গেছে, তার পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটছে। আজকে দেশ কোন দিকে যাইতেছে? দেশের চারিদিকে আগুন, হত্যা গুণ কম হইতেছে। সেভেন সিস্টার আলাদা করবো কইয়া ভারত বাংলাদেশের ভিতরে একটা দেখা গেছে দাঙ্গার বাজার উৎপত্তি হয়ে গেছে, মব জাস্টিস দেশে এদিক ওদিক শুরু হয়ে গেছে, হিন্দুর উপরে অত্যাচার। অথচ এই দেশের যখনই একটা রাজনৈতিক উত্থান পতন ঘটে তখনই সাধারণ হিন্দুরা মারা খায়। কারণটা কি? তাদের অপরাধ কি? সেভেন সিস্টার আলাদা করবো হাসনাত আবদুল্লাহ ত্রিশ আসনের লাগে জামাতে তারা গিয়া যোগ দেয়। এখন সেভেন সিস্টার আলাদা করতে গিয়া তারা নিজের আরই তারা আবার বলে যারা ভাবি, এখন ভাবি হইলে তো আবার বই নয় না, কিন্তু তারাই আবার সেভেন সিস্টার দেখা গেছে আলাদা হয়ে গেছে। এক সিস্টার যাত্রাবাড়ি ফাঁসি লইল, আরেক সিস্টার পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির দেয় জেলে গেল গা, আরেক সিস্টার দেখা গেছে একা একা খার হয়ে গেল যারা ভাবি। তো আপনারা নিজের আর সিস্টাররা ঠিক রাখতে পারেন না, বেড়ারা টান্না লয়ে জায়গা। তো আপনারা দেশবাসীর এই স্বপ্নটা কি কেন দেখাইছেন? আপনাদের জামাতের সাথে যোগ দেওয়ার আগে কি জাতির কাছে আপনাদের ক্ষমা চাওয়া উচিত ছিল না? কারণ এই দেশের সবাই জানে একাত্তরে দেশ বিরোধী, যারা ছিল তারা রাজাকারের ইয়রাই দেখা গেছে আলসাম শান্তি কমিটি এরা মিল্লা জিল্লা জামাত ইসলাম গঠিত হয়েছে। তো আপনারা যে দেশ বিরোধী একটা দলের সাথে যে আপনারা যোগ দিলেন, আপনারা দেশের লোকের সুন্দর স্বপ্ন দেখাইয়া, অনেকে বলতে পারেন যে জামাত ইসলাম তো এটার লাগি ক্ষমা চাইছে, এই দেশদ্রোহী কি ক্ষমা চাইলে ক্ষমা হয় নাকি এটা বিচারযোগ্য? আর যদি বিচার হয়ে থাকে তো ক্ষমা চাইবে কেন? এই প্রশ্নগুলো কি থাকে না? আমি মগা মানুষ, রাজনীতি করি না, কিন্তু ইদানিং দেশের যে অবস্থা, একটা স্বাধীন দেশের ভিতরে দেখা গেছে দীপু দাস নামে একজনের আগুনে পুড়ে হেলাইলো, সবাই চায় চায় দেখলো। আর আমি বারবারই খালি একটা কথা বলছি, চব্বিশের লাল স্বাধীনতা, চট্টগ্রামের এদিকে হিন্দু বাড়িতে দেখা গেছে তালা মাইরা ঘরে আগুন ধরায় দিল। এই দায় কে নিবে? আজকে যদি এনসিপি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় আর এরা যদি অন্য দলে যোগ দেয়, তো তাদের এই কর্মকাণ্ডের দায়ভার কি জামাত ইসলাম নিবে? বা বিএনপিতে যদি তারা যোগ দেয়, এই দায়ভার কি বিএনপি নিবে? জাতির কাছে একটাই প্রশ্ন। কারণ উন্নতি হলে তো তারা প্রশংসার দাবিদার রাখে, যদি উন্নতি নয় অবনতি হয় তাহলে তো দুর্নীতির অনেক দায় দাবি আছে, আছে না? তো এখন দলটা ভাঙ্গা যদি বিভিন্ন দলের সাথে যোগ হয়, এই এনসিপি এবং এই ছাত্র জনতার যে আকাম কুকামগুলা, এই দায় কে নিবে? এই একটা প্রশ্ন জাতির বিবেকের কাছে। সবাই ভালো থাকেন, মালিক সবাই ভালো রাখুক।